ফ্রেন্ড, চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে মা শীতলা সাউন্ডের মাল যাচ্ছে ইন্দাস সিকদারি। তো মাল লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমাদের সোমেন দাই সব চোং ফোং বাঁধাবাঁধি করছে, পাতির ছেলেরা সব বসে পড়েছে, দেখতে পাচ্ছ। তো বিশ্বকর্মা পুজো উপলক্ষে আজ যাচ্ছে ভাড়ায় ইন্দাস সিকদারি মা শীতলা সাউন্ড নিউ 30 15 ইঞ্চি,
এটা ধরো, এটা বাঁধবে, হ্যাঁ? ওই পেছনের দড়িটা বাঁধবে ওরকম করে, ওই ডাঁসাটা ওই দেখো ওই দড়ির সঙ্গে বাঁধো, পেছনের দড়িটা টানো, এই চোঙের দড়িটা টানো না, হ্যাঁ টানো, টেনে বাঁধো ওখানে দড়ির সঙ্গে, একটা দড়ির সঙ্গে টেনে বেঁধে দাও, টেনে বাঁধবে।
দেখতে পাচ্ছ। পুরানো কেবিনেটটা এই যে গোডাউনে রাখাই আছে। আর এই একটা কেবিনেট তৈরি হচ্ছে 16 15 ইঞ্চি, সব টপিগুলো।